রাত পোহালেই রথযাত্রা উৎসব। এই উৎসবের প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। কোচবিহারে বেশ কয়েকটি রথযাত্রা অনুষ্ঠিত হলেও মদনমোহন দেবের রথযাত্রা উৎসবের আলাদা মহা উৎসব রয়েছে। শতাব্দী প্রাচীন এই রথ উৎসবে জগন্নাথ দেবের বদলে রথে বিরাজ করেন কোচবিহারের কুলদেবতা মদনমোহন দেব। রথে চড়ে তিনি কোচবিহার মদনমোহন মন্দির থেকে যান তার মাসির বাড়ি ডাঙ্গারাও মন্দিরে। গুঞ্জবাড়িতে অবস্থিত এই ডাঙ্গারাও মন্দিরে তিনি 7 দিন বিরাজ করেন এবং ফের 7 দিন পর ফিরে যান মদনমোহন মন্দিরে নিজের বাড়ি। ইতিমধ্যেই রথ সারাইয়ের কাজ শুরু হয়েছে ডাঙ্গারাও মন্দির চত্বরে। সেখান থেকে রথ যাবে মদনমোহন ঠাকুর বাড়িতে। এই রথে চেপেই মাসির বাড়ি আসবেন মদনমোহন। 7 দিন বিপুল সংখ্যক ভক্তরা মদনমোহন দেবকে দর্শন করতে ভিড় জমান ডাঙ্গারাও মন্দিরে। পাশাপাশি এই রথযাত্রা উৎসবকে কেন্দ্র করে ডাঙ্গারাও মন্দির চত্বরে একটি মেলাও আয়োজিত করা হয় প্রতি বছর। সেই মেলার কাজও ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে।
মোটামুটি প্রস্তুতি রেডি হয়ে গেছে। কালকে মদনমোহনের অধিবাস আছে, রথযাত্রা উপলক্ষে অধিবাস হয়, মহারাজা পরম্পরা ইয়ে অনুসারে চলতেছে। পরশুদিন সকালে বাবার পুজো আরম্ভ হবে, যজ্ঞ হবে, তারপর ভোগ হবে। হওয়ার পর 5টায় বাবা এখান থেকে গুঞ্জবাড়িতে রওনা দেবে মাসির বাড়ি।
তারপরে সেখানে?
ওখানে 7 দিন পুজো হবে। তারপরে যে রোববারে যাবে, পরে রোববারে আবার বাবা নিজের গর্ভগৃহে চলে আসবে।
আপনি কি ভালো ডায়াগনস্টিক সেন্টারের খোঁজ করছেন, যেখানে আপনার রিপোর্ট হয় ঠিক সাধ্যের মধ্যে? তাহলে আজই চলে আসুন স্কাই ক্লিনিকে। এখানে অত্যাধুনিক মেশিনের দ্বারা সকল প্রকার আলট্রাসোনোগ্রাফি করা হয়। এছাড়াও liver elastography, breast elastography, obstetric color Doppler, anomaly scan 3D and 4D, fetal echocardiography, USG guided pleural and ascitic tap, adult echocardiography, pediatric echocardiography করা হয় অভিজ্ঞ ডাক্তার দ্বারা। আমাদের ঠিকানা স্কাই ক্লিনিক, RRN রোডের নিকটে, CPIM party office, Cooch Behar. বিশদে জানতে কল করুন 03582222223 অথবা 8927348854 এই নম্বরে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। তাই আজই চলে আসুন শ্রীজি next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।